তারা কাউকে বিরিয়ানির লোভ দেখায় না, তারা দুইশো টাকা করে ভাড়া করে না। আজকে গণ অধিকার পরিষদের ডাকে গণ অধিকার পরিষদ সমমনা যতগুলো অঙ্গ সংগঠন রয়েছে, রাজনৈতিক দল রয়েছে, তারা কাউকে বিরিয়ানির লোভ দেখায় না, তারা দুইশো টাকা করে ভাড়া করে না। তারা গণতন্ত্রের প্রতিষ্ঠার উদ্দেশ্যে তারা নিজের জীবন বাজি রেখে রাজপথে রক্ত দিয়ে যাচ্ছে। গণ অধিকার পরিষদ আজকে যে অবস্থানে রয়েছে, সেখানে প্রাণ ভোমরা হিসাবে বাংলাদেশ যুব অধিকার পরিষদের অগ্রণী ভূমিকা রয়েছে। আজকে বলতে আমার কার্পণ্যতা নেই, আজকে আমি সকলের সামনে স্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশের আপামর জনতার রাজনৈতিক বিশ্বস্ত সংগঠন হিসেবে বাংলাদেশ গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন, সাহসী সংগঠন, নির্ভরতার সংগঠন, বিশ্বস্ত সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদ। বাংলাদেশ যুব অধিকার পরিষদের যে সংগ্রামী নেতৃত্ব রয়েছে, সাহসী সভাপতি, সাহসী সংগ্রামী সম্পাদক, সেই দুইজনের অগ্রণী ভূমিকায় আজকে আমি অভিভূত হয়ে তাকিয়ে রয়েছি। কি চমৎকার একটি প্রোগ্রাম আপনারা দিয়ে যাচ্ছেন। আজকে অতিথিদের কাছে যে দুটো কাগজ দেওয়া হয়েছে, সেখানে উল্লেখিত রয়েছে তারা ইতিপূর্বে কি কি সংগ্রাম করেছে রাজপথে। দূর দূরান্ত থেকে আগত সকল সহযোদ্ধাদের প্রতি আবারও জানাচ্ছি সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সেই সাথে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষে আমার একটি আকুল আবেদন, এই স্বৈরাচারী সরকার, এই হাসিনা সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই অবৈধ সরকারকে ঝেঁটিয়ে বিদায় না করা পর্যন্ত সকল যুবকদের রাজপথে থাকার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।